কালেকশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, এফজেড এস আছে, তাছাড়া লাইভে প্রচুর পরিমাণ প্রায় 6-7 এফজেড এস আছে। তাছাড়া কিন্তু আছে রোডমাস্টার রেপিড সিবিএস ব্রেকিং সিস্টেম আজকে লাইভে। এখানে আছে আমেরিকান পণ্য ইএম মাত্র 50,000 টাকায়, তার কিন্তু এসওয়াইএম মাত্র 65,000 টাকায়। এখানে পাঁচ চলবে এক্সেল রামাদা কোথায় মাত্র 60,000, মাত্র 48,000 টাকায়। এখানে আছে স্কুটার মাত্র 40,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে। আজকে লাইভে দেখছে মাত্র 20,000 টাকা বাইক। তাছাড়া কিন্তু অসংখ্য বাইক কালেকশন আছে, 8,000 টাকা বাইক আছে এই লাইভে। ভাই লাইভটা এখন শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকের উপর থাকবে সুপার ধামাকা। আশা করি সকলে বুঝতে পেরেছেন প্রত্যেকটা বাইকের উপর কি থাকবে সুপার ধামাকা। আশা করি এই লাইভটা এখন আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। কি করতে হবে, শেয়ার করতে হবে, লাইভটা এখন শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আজকে ধামাকা অবস্থা থাকছে মাত্র অনলি শুধু 55 টাকা, একদম টিপটপ করেছে এই ব্যক্তি। শুধু কত? 55 টাকায়।
55,
এখানে 55 মাল পেয়েছেন আপনার লাইভে শুধু 35,000 টাকার মাল 30,000 টাকা আজকে।
30,
হ্যাঁ, এত বড় একটি বাইক, তাছাড়া আবার নাম্বার করা মাত্র 30,000 টাকা বাইক। গাড়ি রাখছেন না ভাই, অস্থির একটা বাইক। তাছাড়া কিন্তু আধুনিক যুগের আধুনিক বাইক, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা। কার কার লাগবে ভাই, এখনো দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। পাশাপাশি আছে আমেরিকান পলো ইএম আজকে মাত্র শুধু লাইভে 55,000 টাকায়।
55, 53, 52,
আজকাল 53 52 দিলাম আজকে জান আপনার সেরা টাকা। এখানে 45-এর মাল একদম টিপটপ কন্ডিশন পেয়েছেন রয়্যাল প্লাস। কার কালার নাম্বার করা, ডিস্ক ব্রেকের একদম টিপটপ কন্ডিশন। আউটলুক দেখেন, ইঞ্জিনটা দেখেন, একদম টিপটপ কন্ডিশন, মাশাআল্লাহ ফ্রেশ আছে বাইকটা। আজকে লাইভে দেখছেন মাত্র 40,000 টাকায়।
40,
এখানে 35 স্পট ম্যাগনেট আজকে লাইভে শুধু 35 আছে।
35-এ,
তারপর আবার single disc, double disc, double disc sport magnet পেয়েছেন আজকে শুধু পানি দামে কত? শুধু 35,000 টাকায়। এখানে এটাও আজকে 35, জোড়া জোড়া 35।
35,000 টাকায়,
কার কোনটা লাগবে ভাই, সে দামে চলতেছে ইনশাআল্লাহ। এখানে আছে মাইন্ড আছে 2 মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়,
হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশন মাইন্ড আছে 2 শুধু 40,000 টাকায়। এখানে আছে মাইলেজ প্লাটিনা, বাজাজের অরিজিনাল প্লাটিনা যারা যারা খুঁজতেছেন এই লাইভ থেকে চলে আসুন মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকায়,
হ্যাঁ, শুধু 45, আজকের লাইভে শুধু 45 প্লাটিনা। তাছাড়া আবার মাইলেজ রাজা নাম্বার করা টিপ টপ কন্ডিশনে। আজকে লাইভে দেখছে মাত্র সাইকেল কিনে টাকা বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা রেঞ্জার বাইক। কার কার লাগবে মাত্র 25, তাছাড়া আবার ডিস্ক ব্রেকের।
25,000 টাকায় রেঞ্জার বাইক, তাও আবার ডিস্ক Brake,
wow, fantastic look. তাছাড়া আবার নাম্বার করা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চালাতে পারবেন ইনশাআল্লাহ। আজকে লাইভে দেখছে মাত্র একদম 25,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে। ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালার মাত্র শুধু 18,000 টাকায়, শুধু 18,000 টাকা।
শুধু 18,000 টাকার নাম্বার করা,
হ্যাঁ, নাম্বার করা ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক ডায়মন্ড। কার কার লাগবে শুধু পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন এই লাইভে। আজকে থাকছে হিরো হোন্ডা মাত্র অনলি শুধু 42,000 টাকায়, শুধু 42 পেয়েছেন হিরো হোন্ডা।
42,000 টাকায়,
তাছাড়া লাইভে দেখছে আরেকটি হিরো হোন্ডা মাত্র আজকে লাইভে শুধু 24,000 টাকায়। এখানে পেয়েছেন রয়্যাল প্লাস মাত্র অনলি 25,000 টাকা। এখানে পেয়েছেন টিভিএস এক্সেল মাইলেজ রাজা মাত্র 25, মাত্র 28। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে কিন্তু যাতে কোনো গ্যারান্টি নাই, সব 100%। এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির বাইক আছে, প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। লাইভটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর।
লোকেশন না বলেন।
আর আমাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এই যে আজকে পেয়ে যাচ্ছেন সারা ধামাকা অফারে স্কুটার, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা, আজকে দাম যাচ্ছে মাত্র শুধু 40,000 টাকায়। তাছাড়া আবার ডিস্ক ব্রেকের একদম সুপার ডুপার কন্ডিশন।
40,000 টাকায়,
এখানে নাইটের ভার্সন 1 এটা বুকিং এ আলহামদুলিল্লাহ সকাল সকাল। এখানে আছে পাহাড়ি অঞ্চল এক্সেল, একদম টিপটপ কন্ডিশন, আজকে পেয়ে যাচ্ছেন শুধু 48,000 টাকা লাইভে, শুধু 48,000 টাকা পেয়েছেন পাহাড়ি অঞ্চল এক্সেল।
48,000 টাকায়,
এখানে পেয়ে যাচ্ছেন SYM, একদম টিপটপ কন্ডিশন, মাত্র শুধু 65,000 টাকায়। তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা, শুধু কত থাকছে আজকে লাইভে? শুধু 65,000 টাকা।
65,
ঈদের অফারে শুধু 50-এ পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইএম, এটাও ডবল ডিস্ক নাম্বার করা, আজকে শুধু 50,000 টাকায়। এখানে আছে রুটমাস্টার রেপিটু সিবিএস ব্রেকিং সিস্টেম, আজকে লাইভে থাকছে মাত্র 60,000 টাকায়।
মাত্র 60-এ
হ্যাঁ আজকে ছাড়িয়ে দিলাম রুটমাস্টার রেপিটু। এখানে আরেকটা রুটমাস্টার রেপিটু আছে ব্লু কালার, এটা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু 70,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনে।
70,000 টাকা রোডমাস্টার রেপিডো,
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন। চাকাগুলো দেখেন, আউটলুক দেখেন, কি একটা মডিফাই করছে বাইকটা, অস্থির গাইস। যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন, বা লোকেশন আসতে পারেন মাত্র 70,000 টাকায় ভাই। আজকে FZS version 1 লাভানা কোথায়? মাত্র 68তে FZS, আজকে 68, আজকে নিতে পারবেন 72-এ, এটা নিতে পারবেন মাত্র 68,000 টাকায়, এটা নিতে পারবেন 75,000 টাকায় ভাই।
68।
FZS লাভানা কোথায়?
ভাই FZS এর দিক
1 2 3 4 5, 5টা FZS আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, এটা পেপার সেকেন্ড 100% না, বারবার বলে দিচ্ছি। আর সাথে আপনি চাইলে মেকানিক আসবেন, সমস্যা নেই, যতক্ষণ মন চায় ততক্ষণ চালাবেন ইনশাআল্লাহ। আপনাকে কোনো দৌড় দৌড়তে করা হবে না, আপনার মন না চাইলে তারপর এখান থেকে বাইক নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে কিন্তু দাম বড় মাথা বাইক থাকছে আজকে লাইভে শুধু একদম টিপটপ করে শুধু 55,000 টাকা।
55,
হ্যাঁ একদম 55,000 টাকা পেয়েছেন কারিশমা বাইক। তাছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে, হ্যাঁ এখানে পেয়ে যাচ্ছেন RKR একদম টিপটপ কন্ডিশনের, আজকে লাইভে দেখছে মাত্র 70,000 টাকায়, একদম 70 পেয়েছেন R15 এর মতো ফিল, একদম যা কারাগারি নিতে চান অবশ্যই অবশ্যই এখনই কমেন্ট করতে পারেন।
তা আবার বড় মাথার গাড়ি 70, বড় মাথার গাড়ি
হ্যাঁ বড় মাথা বাইক আজকে পেয়েছেন শুধু 70,000 টাকায়। এখানে আছে ডিসকভার বড় মাথা মাত্র 55,000 টাকায় আজকে লাইভে।
55,
হ্যাঁ 55 পেয়েছেন বড় মাথা একদম টিপটপ কন্ডিশন। আজকে পেয়ে যাচ্ছেন ফাইজার মাত্র অনলি শুধু 75,000 টাকায়।
75-এ ফেজার
হ্যাঁ 75 হাজার। তাছাড়া আমার নাম্বার করা ডিস্ক ব্রেকের। এখানে পেয়েছেন লিফান কেপিআর ডবল ডিস্ক মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,
হ্যাঁ মাত্র 65। এখানে পেয়েছেন মাত্র 78 লিফান কেপিআর, আজকে মাত্র 68-তে লিফান কেপিআর ভাই।
68 তো লিফান কেপিআর
লিফান কেপিআর লাভারে কোথায়? এখন এই লাইভ থেকে সারা দিতে পারেন। আজকে পেয়ে যাচ্ছেন শুধু আর ভার্সন 2 মাত্র শুধু 75,000 টাকায়।
অরিজিনাল ইয়ামা কোম্পানির R15 version 2
হ্যাঁ মাত্র পেয়ে যাচ্ছেন 75,000 টাকা। তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা পেয়ে যাচ্ছেন কিন্তু সিবিআর আজকে লাইভে মাত্র অনলি শুধু 1,40,000 টাকায়।
1,40,000 সিবিআর
হ্যাঁ সিবিআর আজকে বড় মাথা বাইক পেয়ে যাচ্ছেন শুধু 90,000 টাকায়।
90,
এখানে আছে পালসার ডবল ডিস্ক মাত্র 1,18,000 টাকায়।
1,18,000,
1,18,000 পেয়ে যাচ্ছেন পালসার ডবল ডিস্ক একদম tiptop condition black diamond. কার কার লাগবে দ্রুত এখনই কমেন্ট করতে পারেন। এখানে পেয়ে যাচ্ছেন 78 পালসার AS red colour একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা, এটাও নাম্বার করা।
প্রত্যেকটা বাইক কিন্তু আজকে একদম টিপটপ কন্ডিশনে সাজানো সাজানো আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু এই বাইক নেবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি পাগলা অ্যাপাচি আরটিআর আছে, কার কার লাগবে মাত্র থাকছে আজকে লাইভে শুধু 82,000 টাকায়।
82,
আজকে 82,000 টাকায়, আজকে 82 মান মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায়, 80,000 টাকায়।
80, 80, 80, তিন তিনটে অ্যাপাচি আরটিআর 80 করে।
তিন তিনটা অ্যাপাচি আরটিআর আজকে লাইভে 80, 80, 80। এখানে 75-এ পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর।
75-এ,
ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর মাত্র 70-এ, 70, হ্যাঁ 70, 70, 70।
70, 70, তিন তিনটে 70।
হ্যাঁ, স্ট্যান্ড করা অ্যাপাচি আরটিআর কার কার লাগবে? এই দেখেন টিপসে দেখেন কি একটা স্টিকার করছে, একদম টিপটপ কন্ডিশনের।
স্ট্যান্ড রাইডারদের জন্য স্ট্যান্ড বাইক।
তাছাড়া আবার নাম্বার করেন ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে নাম্বার করলে করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে শুধু 70,000 টাকা স্ট্যান্ড করা বাইক। এখানে পেয়ে যাচ্ছেন আরেকটি অ্যাপাচি আরটিআর মাত্র 65,000 টাকায়।
65, 75,
এখানে 75 অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশন। এখানে পেয়ে যাচ্ছেন 65 আরেকটি অ্যাপাচি আরটিআর।
65,
এখানে পেয়ে যাচ্ছেন লাইভে মাত্র 40 অ্যাপাচি আরটিআর।
40 অ্যাপাচি আরটিআর,
এটা উল্টো মডেল একদম টিপটপ কন্ডিশন, এটাও নাম্বার করা ডিস্ক ব্রেকের। মাত্র পেয়ে যাচ্ছেন আছে কত? শুধু 40,000 টাকায়। এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার মাত্র 68,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
68-তে পালসার, 55 পালসার,
এখানে 55 পালসার। এখানে মাইলেজ রাজা ডিসকভার কার কার লাগবে আজকে মাত্র 50, 50, 50, 50, চার চারটা বাইক।
চার চারটা বাইক 50, 50, 50, 50, তা আবার নাম্বার করা ডিসকভার।
হ্যাঁ, মাইলেজ রাজা ডিসকভার যারা যারা খুঁজতেছেন এই লাইভ থেকে এখানে চলে আসুন, ঈদের অফার চলতেছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকের উপর। এখানে 45-এ পেয়ে যাচ্ছেন ডিসকভার একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ হ্যাঁ, এখানে এটা 45, জোড়া 45, 45।
45-এ ডিস্ক ব্রেকের ডিসকভার, 45, 45,
কার কোনটা লাগবে ভাই, কার কোনটা লাগবে এখানে দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে 55, 55 পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস মাইলেজ রাজা।
55, 55 টিভিএস মেট্রো প্লাস,
হ্যাঁ, দুইটা বাইক কিন্তু নাম্বার করা একদম টিপটপ কন্ডিশনের, শুধু 110 সিসির বাইক, তাছাড়া মাইলেজ রাজা পেয়ে যাচ্ছেন। এখানে 46, এখানে 46 জোড়া টিভিএস মেট্রো।
46, 46, 30, 30-এ টিভিএস মেট্রো
এটা 30, এটা নিতে পারবেন আজকে লাইভে 30,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের। পাশাপাশি আছে ইগনিটর আজকে লাইভে, আজকে দাম থাকছে মাত্র অনলি শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকা পেয়ে যাচ্ছেন ইগনিটর বাইক।
ইগনিটর, ঢাকা মেট্রো হ, ডিজিটাল প্লেট নাম্বার, 60,000 টাকা এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বাইক।
কার ভাই, কার কার লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে লাইভে কিন্তু হাঙ্গের কালেকশন আছে আলহামদুলিল্লাহ, হাং মাত্র 45, 45, 45,
45, 45, 45,
একদম টিপটপ কন্ডিশনের। এখানে পেয়ে যাচ্ছেন টিভিএস রেডিয়ন আজকে মাত্র 65,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজের রাজা।
65-তে,
48-এ পেয়ে যাচ্ছেন গ্ল্যামার বাইক, একদম মাইলেজের রাজা।
48-এ,
এখানে 62,000 টাকা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার, একদম টিপটপ কন্ডিশনের, টুকাই টুকাই স্টার্ট। আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে থেকে বাইক নেবেন ইনশাল্লাহ মাত্র 62,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন হাউজিং K4 আজকে লাইভে মাত্র অনলি 45,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
45-এ।
তাছাড়া কিন্তু
ভাই আজকে কিন্তু হচ্ছে না, ধামাকা দেন, ধামাকা দেন।
এটা কিন্তু অন টেস্ট অবস্থা আছে, শোরুম পাইল। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নাম্বার করলে করতে পারবেন। মাত্র 45-এ পেয়ে যাচ্ছেন হাউজিং K4। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা আরকেএস, শুধু 42 আরকেএস।
42 আরকেএস, 65
এখানে 65 আরকেএস, একদম টিপটপ কন্ডিশনের। পাশাপাশি কিন্তু আজকে 50 আরকেএস থাকছে আজকে লাইভে, থাকছে 40 আরকেএস, এখানে 45 আরকেএস, এখানে মাত্র পেয়ে যাচ্ছেন আজকে লাইভে 48 প্লাস 42। কার কোনটা লাগবে ভাই দ্রুত হ্যাঁ, আজকে দ্রুত কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর।
আরকেএস মেলা বসে গেছে।
একদম টিপটপ কন্ডিশনে আরকেএস লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। পাশাপাশি আজকে বোল্টের কালেকশন, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু 70,000 টাকায়।
70-এ,
হ্যাঁ, একদম ঠিক ধামাকা, একদম শুধু 70,000 টাকায় বোল্ট। এখানে 82তে 82তে জোড়া নিতে পারবেন।
82-তে বোল্ট, 82-তে বোল্ট,
হ্যাঁ, দুইটা বাইক কিন্তু নাম্বার করা, তাছাড়া 165 সিসির বাইক, মাইলেজ রাজা। পাচ্ছে কিন্তু আজকে লাইভে মাত্র 78 বোল্ট, এখানে 85তে বোল্ট।
78-এ বোল্ট, 85-তে বোল্ট,
আজকে ইগনিটর পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন মাত্র অনলি শুধু 65,000 টাকায়।
মাত্র 65।
হ্যাঁ, এটা নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, ঢাকা মেট্রো ল মনে হয় সম্ভবত। হ্যাঁ, ঢাকা মেট্রো হ। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা ভাই।
ঢাকা মেট্রো হ
ওই পাশে আসেন, এক নজর দেখা যায় প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলো। আর আমাদের ল্যাপটপ শেয়ার করে দেন, এখনই ল্যাপটপ শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। দ্রুত এখনই একটা শেয়ার করে দেন, দ্রুত এখনই একটা শেয়ার করে দেন। আর আজকে রাতে কিন্তু ফাইনালি ফ্রি বাইকের ড্র হবে। এখানে আছে পালসার, পালসার লাভার এখানে সাজাইতে পারেন মাত্র আজকে লাইভে দেখছি 65,000 টাকায়। ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ শুধু 65,000 টাকায়। এখানে আছে পাগলা ফুরবি শুধু 1,08,000 টাকায়, 1,08,000 টাকা ভাই। জোড়া দুটি ফুরবি পেয়ে যাচ্ছেন কত? 1,08,000, 1,08,000।
1,08,000 টাকায়,
দুইটা কিন্তু নাম্বার করা, ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, যা যেটা পছন্দ নিতে পারবেন। এখানে রেড কালার পাগলা ফুরবি আছে মাত্র 1,12,000 টাকায়।
1,12,000 টাকায় রেড কালারের 4B
এখানে আছে 1,08,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড, 1,08,000 টাকায়। এখানে আছে জিক্সার মডেল, আজকে পেয়ে যাচ্ছেন শুধু পাগলা ধামাকা শুধু 88,000 টাকায়।
1,08,000 টাকায়, 88,000 টাকায়,
একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা, কার কার লাগবে ভাই, প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক জিক্সার মডেল। এটা পেয়ে যাচ্ছেন আজকে সারা ধামাকা অফারে একদম টিপটপ কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট।
1,20,000 নাকি ভাই?
1,20,000 মাল আজকে 1,15,000 টাকায়।
1,15,000 টাকায় সেলফে সেলফে স্টার্ট, টোক্কা টোক্কা স্টার্ট যাকে বলা হয়,
একদম টিপটপ করে, হ্যাঁ আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন। তারপর আবার নাম্বার করা।
নাম্বার করা গাড়ি
আজকে লাইভে দেখছে মাত্র 1,15,000 টাকায়।
1,15,000 টাকায়,
এখানে পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার হলুদ বাইক আজকে লাইভে দেখছে মাত্র বরাবর 1 লক্ষ টাকায়।
বরাবর 1 লক্ষ
আজকে 1 লক্ষের মাল পেয়ে যাচ্ছে শুধু 98,000 টাকায়, শুধু 98তে ঈদ কালেকশন অফারে।
98,000 টাকায়। ভাই আজকে লাগবে সব ডিসকাউন্ট দেন খালি।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগে ডিসকাউন্ট থাকতেছে ইনশাআল্লাহ। এই যে মাত্র 68তে নাইট্রের ভার্সন 2, এখানে সাইডে সাইডে জোড়া নাইট্রের ভার্সন 2।
জোড়া 60 60 68
হ্যাঁ, তিনটে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, তাছাড়া তিনটে কিন্তু ডবল ডিস্ক আবার নাম্বার করা।
নাম্বার করা গাড়ি
হ্যাঁ, ওই পাশে কিন্তু আছে কম বাজেটে ভালো বাইক যারা খুঁজতেছেন এই লাইভ থেকে চলে আসুন। মাত্র থাকছে আজকে লাইভে 25,000 টাকায় বাইক, একদম টিপটপ কন্ডিশনের।
25
এটা নিতে পারেন মাত্র 24,000 টাকায়, এটা নিতে পারেন মাত্র 18,000 টাকায়, এটাও নাম্বার করা।
24 18,000 টাকায়,
তাছাড়া থাকছে আজকে লাইভে শুধু 25,000 টাকায় বাইক, 25, এখান থেকে মাত্র 20,000 টাকায় বাইক।
25 25 20,000 টাকায় বাইক।
ভাই এইসব বাইকগুলো নিতে লাস্ট হবে কোথায়? আমাদের লোকেশন তো বাংলাদেশের মধ্যে সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হলো north Singjala Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত আমাদের এখনই দ্রুত ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে ঠিক দুপুর পাগল একটা কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার নিত্য নতুন কালেকশনে আপনাদের সাথে দেখা হবে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। যাও।